আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি। আপনি আপনার ফেসবুকের আইডি অন্য কারো ফোনে লগ ইন করেছিলেন, তো আপনি কিন্তু তার ফোন থেকে আর কি লগ আউট করতে ভুলে গেছেন। হয়তোবা আপনার ফেসবুকের আইডি সে ব্যবহার করছে, অথবা কিন্তু তার ফোনেই আপনার ফেসবুকের আইডিটা লগ ইন করা আছে। তো এখন আপনি কিভাবে তার ফোন থেকে লগ আউট করবেন, আসুন বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত কী করবেন, আপনি তার ফোন থেকে লগ আউট করার জন্য চলে যাবেন আপনারই ফেসবুক অ্যাপের মধ্যে। দেখুন আমি এখানে চলে যাচ্ছি আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। সিম্পলি আমি ক্লিক করে একটা ওপেন করে নিই, তো আপনিও ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি যা করবেন, দেখুন শো করছে এই যে থ্রি ডট যে অপশানটা, মানে প্রোফাইল অপশানটা, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি একটা। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন। দেখুন শো করছে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিই। এরপর দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন, এই যে see more in account center, simply আপনাকে এই জায়গার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিলাম। এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এখানটায় ক্লিক করবেন, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনাকে জাস্ট এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তারপরে আপনি ঠিক এখানটায় ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে গাইস অপশানটা শো করছে। সিম্পলি আপনাকে এই জায়গার মধ্যে একটা ক্লিক করতে হবে। এখন যখন আপনি এইখানে ক্লিক করবেন তখন দেখবেন যে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি কি করবেন, আপনার ফেসবুকের অ্যাকাউন্টটাকে সিম্পলি সিলেক্ট করে নেবেন। আমি সিম্পলি এখানে আমার ফেসবুকের অ্যাকাউন্টটাকে সিলেক্ট করলাম আবারও। তারপরে দেখবেন আপনার সামনে এই যে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই ফেসবুকের অ্যাকাউন্টটা আর কি কতগুলো ফোনেতে লগ ইন করা আছে। তো এখন কিন্তু আপনি এইখান থেকেই তার ফোন থেকে আপনি লগ আউট করে দিতে পারবেন। কি করবেন, দেখুন এখানে শো করছে গাইস নিচের দিকে অপশানটা, জাস্ট দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাবেন। দেখুন এখানে শো করছে নিচের দিকে গাইস, দেখতে পাচ্ছেন এই যে select device to log out, simply আপনি এখানটায় ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করি। এখন আপনি এখান থেকে সিলেক্ট করে দিন, মানে আপনি কোন কোন ফোনেতে আপনার ফেসবুকের আইডিটা লগ ইন রাখতে চান না। সিম্পলি আপনি কি করবেন, জাস্ট দেখাই। সাপোজ মনে করুন যে এটাকে আমি সিলেক্ট করেছি, এভাবে এভাবে আপনি টিকমার্ক দেবেন। তারপরে আপনি সিম্পলি এই যে লগ আউট আপনি এইখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু তার ফোন থেকে আপনার ফেসবুকের আইডিটা লগ আউট হয়ে যাবে এবং আপনি কিন্তু একদমই সেফলি আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে আপনি ইউজ করতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি যে কোনো ফোন থেকে আপনার ফেসবুকের আইডিকে লগ আউট করবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও করার ইচ্ছাটা আরও বাড়তে থাকে। যাই হোক বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।